স্টুডেন্টস, আজকে POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic নিয়ে আলোচনা করব, সেটা হলো অধিকার ও কর্তব্যের মধ্যে পারস্পারিক সম্পর্ক। এটা হলো POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic. তো অধিকারের মধ্যে কর্তব্য নিহিত। অধিকার ও কর্তব্যের ধারণা এই দুটো পরস্পর পরস্পরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটাকে বাদ দিয়ে অন্যটার আলোচনা কখনোই সম্ভব না। তো অধিকার ও কর্তব্য উভয়ই সৃষ্টি হয়েছে মানুষের সমাজবোধ থেকে। সমাজের বাইরে এদের কোনো রকমভাবেই কোনো অস্তিত্ব নেই। সমাজের বিভিন্ন দাবিগুলোকে রাষ্ট্র স্বীকৃতি দিলে সেটা অধিকারে রূপান্তরিত হয়, আর এই অধিকারগুলি নাগরিকদের কাছ থেকে কিছু দায়িত্ব পালন যখন আশা করে তখনই সেটা কিন্তু কর্তব্য নামে পরিচিত হয়। এবার বলি যে কর্তব্য পালনের উপর অধিকার নির্ভরশীল। অধ্যাপক ল্যাস্কি তার মতে যে ব্যক্তি কর্তব্য পালন করবে না সে কিন্তু অধিকার ভোগ করতে পারবে না। তাছাড়া একজনের অধিকার ভোগ অন্যদের কিন্তু কর্তব্য পালনের উপর এটা নির্ভর করে বা নির্ভরশীল। এছাড়াও বলি যে অধিকারের ভিত্তি হিসাবে সামাজিক দায়িত্ব ও কর্তব্য। সামাজিক দায়িত্ব ও কর্তব্য পালনকে অধিকারের ভিত্তি হিসাবে কিন্তু স্বীকার করা হয়। তাই বলা হয় এক্ষেত্রে বেন ও পিটার্স তারা বলেন যে কর্তব্য পালনের উপর অধিকার ভোগ নির্ভরশীল। কিন্তু হবহাউস তার বক্তব্য হলো অধিকার ভোগ সামাজিক দায়িত্ব পালনের শর্ত সাপেক্ষ। সমাজ ব্যক্তিকে অধিকার দান করে যাতে সে তার ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশের মাধ্যমে নিজেকে সমাজ কল্যাণে নিয়োজিত করতে পারে। এছাড়াও আলোচনা প্রসঙ্গে বলি যে রাষ্ট্রের প্রতি কর্তব্য পালনের মাধ্যমই হলো অধিকার বোধ। অধিকারের উৎস হলো রাষ্ট্র। রাষ্ট্র অধিকারকে স্বীকৃতি দিয়ে তার সংরক্ষণের ব্যবস্থা করে, তাই এটাই হলো কিন্তু রাষ্ট্রের কর্তব্য। একইভাবে নাগরিকদের রাষ্ট্রের প্রতি কর্তব্য রয়েছে। তো যেমন বলি এখানে এক্সাম্পল হিসেবে যে ট্যাক্স প্রদান করা, রাষ্ট্রীয় নিয়মকানুন মেনে চলা ইত্যাদি ইত্যাদি। তো নাগরিকরা এই কর্তব্যগুলো মেনে চললে রাষ্ট্র কিন্তু কখনোই অচল হয়ে পড়ে না। আবার রাষ্ট্র তার কর্তব্য পালন না করে নাগরিকদের কাছ থেকে কিন্তু আনুগত্য আশা করতে পারে না। রাষ্ট্র যদি নাগরিকদের অধিকার সংরক্ষণ করতে না পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু নাগরিকরা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এছাড়াও বলি যে অধিকার কিন্তু নিয়ন্ত্রিত, তাই এই অধিকার কখনোই অবাধ হয় না। সীমাহীন অধিকার স্বেচ্ছাচার ছাড়া কিন্তু আর কিছুই নয়। অধিকার অবাধ হলে দুর্বল শ্রেণী সেই অধিকার থেকে কিন্তু একেবারেই বঞ্চিত হয়ে যেতে পারে। তাই অধিকারের পরিধি কর্তব্য দ্বারা সীমিত।
তাই এটা হলো অধিকার ও কর্তব্যের পারস্পরিক সম্পর্ক। তাই এক্ষেত্রে উপসংহার হিসেবে বলতে পারি যে অধিকার ও কর্তব্য উভয় উভয়ের উপর কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটিকে বাদ দিয়ে অন্যটির আলোচনা কখনোই সম্ভব নয়। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic, অধিকার ও কর্তব্যের পারস্পরিক সম্পর্ক।